ফি মাসিয়াতিল খালেক, আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার কোন নেতা নেত্রীকে মানা হারাম, মা বাবার কথা মানা হারাম, উস্তাদের কথা মানা হারাম। দুনিয়ার বড় থেকে ছোট, ছোট থেকে বড় যত আইটেমের মানুষ আছে কারো এতাআত করা হারাম।
ওদিনকে তো নাচ করে দিয়ে
আল্লাহ কোন জায়গায় কোন কথা বললে, কোন কাজ করলে খুশি, আল্লাহ কোন কাজ করলে, কোন কথা বললে বেজার, এই জিনিসকে আগে তুমি ফলো করো।
বিশেষ অতিথি লেখছে না, বিশেষ অতিথি লেখার পরে ডান সাইডে তোর আবার নাম না
আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার কোন সৃষ্টিকে তুমি খুশি করা, এই কাজটা হইল হারাম, হারাম। তুমি প্রাধান্য দিবা আমার আল্লাহ কোন কাজে খুশি হয়ে যায়।
আছে না, আবার ভাইয়ের নামগুলো এসে তো আবার না কি না এটা তোর ভাইয়ের পরে তোর হের হেড হলো না কি আরে এই সাইডে দিল কি আরে হালার ফালা এটা তো ব্র্যাকেটে রাখছে তো আমার নাম।
দাড়ি রাখলে আল্লাহ, আল্লাহ রসুল খুশি হয়ে যায়, বিবি সাহেব রাগ হয়ে যায়, আত্মীয় স্বজন অনেকে আছে রাগ হয়ে যায়, তারা বলে এখনো তো দাড়ি রাখার সময় হয় নাই, বয়স হোক, ছেলে মেয়ে বিবাহ শাদী দেন, তারপরে দাড়ি রেখেন। তাহলে এবাদতের সম্পর্ক হয়েছে মানুষের যখন বালেগ হয়, মানুষ বালেগ হয়, মেয়েদের 7 বছর, ছেলেদের 10 বছর, যেই কাল থেকে মানুষ বালেগ হয় আর মৃত্যু পর্যন্ত বান্দা এবাদতের সাথে থাকবে। তার কারণ যেই দিন থেকে তোমার আমল নামা শুরু হয়ে যায়, বদ আর নেকি লেখা আরম্ভ হয়ে যায়, ওই কাল থেকে তুমি এবাদতের সাথে সম্পর্ক করো। আজ আমরা এবাদত একটা মৌসুম বানায় নিছি। কেউ কেউ নামাজ আদায় করে সপ্তাহে একবার, কেউ কেউ নামাজ আদায় করে বছরে দুইবার, দুই ঈদের নামাজ। বেনামাজের ঠেলায় নামাজি মানুষ ঈদের মাঠে যায় জায়গা পায় না। যারা রোজাদার এক মাস রোজা রাখছে, সামনে তো আগত রমজান, সারা মাস যারা রোজা রাখছে তারা ঈদের জামাতে সামনের কাতারে বসা, এটা তাদের হক। কিন্তু দেখা যায় যারা রোজাই রাখে না, যারা এবাদতের সাথে সম্পর্কই রাখে না, তো তাদের ঠেলায় রোজাদার পিছনেও জায়গা পায় না।
এই রকম আছে দুনিয়ার মধ্যে? বলে না না, এবাদত গুজার বান্দা, আল্লাহ পাকের গোলাম যারা, দুনিয়াতেও তাদের সম্মান আছে, পরকাল জিন্দেগিতেও তাদের সম্মান আছে। তবে দুনিয়াতে পরীক্ষার জন্য মাঝে মাঝে আল্লাহ পাক আল্লাহর গোলামদেরকে পরীক্ষা নেয়, ক্ষুধার দ্বারা পরীক্ষা নেয়, ধনজন নষ্ট হয়ে যায়, সন্তানাদি অসুখ বিমারে ভোগে, এই রকম কিছু কিছু অপশন আছে। আল্লাহ পাক এদের দ্বারা এই রকম ভাবে তাদেরকে পরীক্ষা করে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই যারা সাবিরিন বান্দা, ধৈর্য ধারণ করে বিপদে আপদে, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি আল্লাহ সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমি আল্লাহ আছি। যেই বান্দার সাথে আল্লাহ আছে তার কোনো চিন্তা নাই, টেনশন নাই, কোনো ভাবনা নাই, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, কবরে হাসরে মিজানে পুলসিরাতেও তাদের কোনো টেনশন নাই। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আল্লাহ পাক তাদের গোলাম বানায়া দুনিয়া থেকে নিয়েছেন, তারা কখনোই ঠকেন না, বরং সে আল্লাহ পাকের নাজাত পাইয়া তারা জান্নাতের মেহমান হয়ে গেছে। দুনিয়াতে কত মানুষ দেখলাম, অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু তার মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আমাদের সদর সাহেব শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ শুনে নাও, তোমার মধ্যে যদি দুনিয়ার কোনো অর্থ সম্পদ নাও থাকে, মানুষ তোমাকে অত সেলুট দেয় না, সালাম দেয় না, তোমাকে অনেক মানুষ চিনেও না, তবে তোমার আদর্শের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আছে, হালাল হারাম পার্থক্য করে তুমি চলো, নবীর সুন্নতের উপরে জীবন যাপন করো, ইসলাম আছে, ধর্ম আছে, কোরআন আছে, হাদিস আছে। দুনিয়ার কোনো মালামাল ধন সম্পদ না থাকলেও তুমি আল্লাহকে পেয়েছো। যেই বান্দা আল্লাহকে পেয়েছে, দুনিয়াতে ধন জন না পাইল ওই বান্দা সব কিছু পেয়ে গেছে। পক্ষান্তরে কোনো বান্দা তার মধ্যে যদি নামাজ না থাকে, আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক না থাকে, পয়গাম্বরের আদর্শের সাথে যদি তার সম্পর্ক না থাকে, এই দিক দিয়া পক্ষান্তরে টাকার অভাব নাই, জায়গা জমির অভাব নাই, দুনিয়ার কত ক্ষমতার ক্ষমতা, আল্লাহর ওলি বলেন, এগুলি সব পাওয়ার পরেও যদি তুমি আল্লাহকে না পাও, তুমি আসলে কিছুই তুমি পাও নাই। ক্ষমতার চেয়ার বেশি দিন মানুষের থাকে না। ক্ষমতা যতদিন থাকে ততদিন সম্মান, তবে ক্ষমতার মসনদ যেই দিন ধ্বংস হয়ে যায়, যেই মানুষরা তোমাকে সম্মানের চেয়ারে বসিয়েছেন তারাই আবার জুতার মালা পরাইতেও দেরি করেন না। মুসলমান ইমানদার, আর যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর সাথে সখ্যতা করে আল্লাহ পাকের বন্ধুতে রূপান্তরিত হয়, পয়গাম্বরের আশেক হয়, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামটা আরশে আজিমে লেখা দেয়। আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে বলি, আমার কারোর সাথে আদাওয়াতি নাই। আপনারা বলবেন, কোন বান্দা যদি 100 বৎসর পরে জিজ্ঞাসা করা হয়, 2023 সালে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা উম্মুল মাদারেস, ওই 2023 সালে বান্দা বলো হাটহাজারী মাদ্রাসার মুহতামিম কে ছিল? আল্লাহর বান্দারা বলবে, হা হা, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম ছিলেন হযরত মাওলানা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি। 100 বছর পরেও জানবে কেন? ওই আল্লাহর ওলি দুনিয়ার কোন কালভার্টের মধ্যে তার নামটা লেখায় নাই, দুনিয়ার কোন সাইনবোর্ডের মধ্যে লেখায় নাই। ওই আল্লাহর বান্দা গভীর রাত্রে সারা দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায়, মুসল্লার মধ্যে বসিয়া আল্লাহর কাছে রোজাজারি করে আল্লাহর দফতরে নামটা উঠাইছেন। এই জন্য তার নামটা সারা দুনিয়ার মধ্যে ছড়ায়া দিয়েছে। আপনারা জানেন হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এখনো তো আমরা নামটা জানি, কিয়ামত পর্যন্ত সবাই জানবে যে একজন বুজুর্গ ছিলেন হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাগদাদে তার বাড়ি। এখন যদি বলি এখানে কত মানুষ আছেন, বলবেন আব্দুল কাদের জিলানী যখন দুনিয়াতে জীবদ্দশায় ছিলেন তার আমলের বাগদাদের প্রেসিডেন্টের নাম কি? কেউ বলতে পারবে? পারবে না। তার কারণ ওই বান্দা মেহনত করেছে মানুষের দেখানোর জন্য। কালবারে লেখা হয়েছে, দুনিয়ার সাইনবোর্ডে লেখা হয়েছে, দুনিয়াবি কাগজপত্রে লেখা হয়েছে, আরশে আজিমে লেখা হয় নাই। এই জন্য আজ কোনো মানুষ বলতে পারবে না আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সমকালীন তাদের দেশের বাদশা কে ছিল বলা সম্ভব নয়, কিন্তু আব্দুল কাদেরের নামটা আমরা আজও জানি। কিয়ামত পর্যন্ত মানুষরা জানবে অলিদের শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। কেন আমরা জানি? তার কারণ হলো তিনি আল্লাহর সাথে একটা সখ্যতা তৈরি করেছিলেন, আল্লাহ পাকের সাথে একটা বন্ধুত্ব করেছিলেন। এই জন্য তাকে আল্লাহ পাক অমর বানায়া সারা দুনিয়ার মানুষের হৃদয়ের মধ্যে ঢুকায়া দিয়েছে। মুসলমান ইমানদার, আমরাও যদি দুনিয়াতে অমর থাকতে চাই তাহলে আল্লাহর সাথে সম্পর্ক করা লাগবে, পয়গম্বরের এতাআতের মধ্যে চলতে হবে। মুসলমান ইমানদার, এই জন্য সাবধান, হায়াতকে গনিমত মনে করো। একবার যদি হায়াতের বাতি নিভিয়া যায়, দুনিয়ার কোনো প্রযুক্তি তোমাকে দুনিয়াতে রাখতে পারবে না। স্বামী আর স্ত্রী, বাদশা মানুষ ঘুমায় রয়েছে, বিবি তো বড় আল্লাহওয়ালা, বড় নামাজি, আল্লাহর সাথে তার কালেকশন। সে স্বামীকে বলে, স্বামী সাহেব, আপনি যে একজন বাদশাহ, সারা দুনিয়ার বাদশাহদের উপরে আরেকজন বাদশাহ আছে, তিনি হইছেন আমার আল্লাহ, তিনি হইছেন চিরঞ্জীব, তিনি হইছেন স্থায়ী বাদশাহ, আর দুনিয়ার সকল বাদশাহ হলো অস্থায়ী বাদশাহ। তবে স্বামী, দুনিয়ায় একটা সময় আসবে আপনার হায়াতের রশি শেষ হয়ে যাবে। দুনিয়ার এই চাকচিক্যময় সুন্দর এই দুনিয়ার ক্ষমতা ছেড়ে, ক্ষমতার মসনদ ছাড়িয়া অন্ধকার কবরে পাড়ি জমাইতে হবে। এখনো সময় আছে, সময় থাকতে আসল মালিকের সাথে সম্পর্ক করুন, না হলে অন্ধকার কবরে উপায় বলতে কিছুই থাকবে না। এখন স্বামী বেচারা বলে, বিবি সাহেবা, আমি একজন বাদশাহ, আমার নাম শুনলে আমার রাজ্যের মানুষ 3 গ্লাস পানি পান করে। তুমি আমার বিবি, তুমি আমারে বললা। এখন বলতেছে আজরাইল কখন যে আপনার সামনে আইসা দাঁড়াইবে এই কথা কিন্তু আপনি জানেন না। অতএব আজরাইল আসার আগে মালিকের সামনে আত্মসমর্পণ করে।
এখন স্বামী কয়, আজরাইল কোন জায়গা দিয়ে আসবে, সকল জায়গা বন্ধ করে ফেলাম। সে এখন বহু অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে নিখুঁত একদল কারিগর সে অন্য জায়গা থেকে নিয়ে আসছে। এখন তাদেরকে বলতেছেন, তোমরা এমন একটা প্রাসাদ তৈরি করো যেই প্রাসাদটা হবে স্বচ্ছ, একটা শক্তিশালী নিখুঁত একটা গ্লাসের প্রাসাদ, বাহির থেকে কিছুই দেখা যাবে না, ভিতর থেকে যাতে সব দেখতে পায়, এমন এক এয়ার কন্ডিশন, এমন এক জায়গা, বুলেট প্রুফ একটি গ্লাস, যার মধ্যে যদি গুলিও করা হয় এটা ছেদ করে ভিতরে ঢুকার কোনো ব্যবস্থা নেই। উনি অর্ডার দিলেন, হে বাহিনীরা শুনে নাও, এমন ভাবে তুমি প্রাসাদটা নির্মাণ করবা, চতুর্দিকে 2 লক্ষ সৈন্য মোতায়েন করবা, অস্ত্র শস্ত্র নিয়ে সব সময় রেডি থাকবে, একটা পিপিলিকাও যাতে আমার প্রাসাদের ভিতরে ঢুকতে না পারে, অক্সিজেনের ব্যবস্থা ভিতরেই করবা, বাহিরের অক্সিজেনও যাতে ভিতরে ঢুকতে না পারে। এই জায়গায় আমি এবং আমার বিবি সাহেবা থাকবো। চতুর্দিকে বহু জায়গা বরাবর বড় বড় লাইট তোমরা রাত্রির বেলা ব্যবহার করবা। একটা জুনি পোকা, একটা মশা মাছিও যদি উড়ে যায়, তোমাদের নজর যাতে এড়াইতে না পারে। যেই রকম হুকুম সেই রকম অবস্থান তৈরি হয়ে গেল। রাজপ্রাসাদ তৈরি করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ সেনা মোতায়েন করলেন। এখন স্বামী স্ত্রী রাত্রিবেলা ঘুমায়াছিলেন। এখন তো বিভিন্ন রকমের আলাপ আলোচনা আরম্ভ করলেন। এখন দেখা যায় ওই কামরার ভিতরে এক কোণা দিয়ে একটা মাকড়সা হাঁটা চলা করে। এখন স্ত্রী বলে, স্বামী, এত প্রযুক্তির মাধ্যমে এত নিয়ন্ত্রণ অবস্থানের মধ্যে আমরা আছি, দেখেন ওই জায়গায় আপনার ওই রুমের কোণার মধ্যে একটা মাকড়সা হাঁটা চলা করে। স্ত্রী বলে, এটাই আপনার আজরাইল। এখন স্বামী বেচারার রাগ হয়ে গেছে। স্ত্রীকে বলে, স্ত্রী, ও বিবি সাহেবা, তুমি জানো না কার সাথে কথা বলো, আমি একজন বাদশা, তুমি বলতেছো সাধারণ একটা মাকড়সা নাকি আমার আজরাইল, এটাকে আমি এখনই নিচে ফালায়া তাকে আমি মেরে ফেলবো। স্বামী যখন, বাদশা যখন ওই মাকড়সাটাকে ফালায়া দিলেন, তিনি পা দ্বারা মরে দিলেন। মরে দেওয়ার সাথে সাথে তিনি সফাত করে নিচে পড়ে গেলেন, থফাত করে পড়ে গেলেন। এখন তার শরীর ঠান্ডা হয়ে আসতেছে। বিবিকে বলে, বিবি, মনে হয় আমার আয়ুকাল আর বেশি নাই, আমার হায়াত আর বেশি নাই, আমার ভিতরে এমন একটা অজানা বিষ শরীরে ঢুকে গেছে। এই মাকড়সাটা পা দ্বারা যখন পিষলাম, পিষার সাথে সাথে আমার শরীরের মধ্যে এমন একটা বিষাক্ত ভাব তৈরি হইল, মনে হয় আমি মারা যাব, এখনই আমার জীবন বের হয়ে যাবে। স্ত্রী বলে, স্বামী, কত বলেছিলাম হায়াত থাকতে আল্লাহর সামনে সারেন্ডার করো, দুনিয়ার বাদশা স্থায়ী নয়, দুনিয়ার বাদশা ক্ষণস্থায়ী। আল্লাহ পাক হায়াতের রশি যখন টান দিবে, দুনিয়ার কোনো মসনদ আর চেয়ার আর ক্ষমতা, দুনিয়ার কোনো উন্নত প্রযুক্তিও তাকে পাহারাদারি করে রাখতে পারবে না। অতএব স্বামী, ক্ষমা চাই, মাফ চাই, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমিও আমাকে ক্ষমা করে দাও। ওই বাদশা এত নিয়ন্ত্রণের মধ্যে থাকার পরেও ওই মাকড়সার উসিলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মুসলমান ইমানদার, তোমরা ভালো করে একটু চিন্তা করো যুবক, কত বাদশা, কত আমির উমারা, রাজা বাদশা দুনিয়ার তাকাব্বরি ছাড়িয়া, দুনিয়ার ক্ষমতা ছাড়িয়া, মসনদ ছাড়িয়া কবর দেশে চলে গেল। আর আমরাও যে থাকতে পারবো এমন কোনো গ্যারান্টি নাই। কত যুবক রাস্তাঘাটে মারা যায়, লঞ্চ ডুবে মারা যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। হে যুবক ভাই, সময় থাকতে আল্লাহর গোলামি ধরো, নামাজ ধরো, আল্লাহর গোলামে পরিণত হও। সময় যখন ফুরিয়ে যাবে, হায়াতের রশি যখন আল্লাহ পাক টান দিয়া ধরবেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গোলাম হওয়ার জন্য রব্বুল আলামিন সময় দিতেছে, সময়ের কদর করে আগায়া যাও। এখন থেকে নামাজ আদায় করো, এখন থেকে জিকিরের সাথে চলো, এখন থেকে কোরআনের সাথে সম্পর্ক করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মান, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবেন, ঠিক কিনা? এই জন্য সাবধান, আল্লাহ পাকের নিয়ামতের কদর, আল্লাহ পাকের যেই নিয়ামত তোমাদেরকে দান করা হয়েছে শুকরিয়া আদায় করো। মানুষ খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, এটা একটা মৌখিক শুকরিয়া। তবে যেই বান্দা প্রকৃত শুকরিয়া আদায় করতে চায়, ওই বান্দা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে। পাঁচ ওয়াক্ত নামাজ, এর চাইতে বড় শুকরিয়া আর কিছু নাই।
মানুষ ওয়াজ শুনে, কত কষ্ট করা এই ইন্তজাম তৈরি করেছেন, কিন্তু অনেক মানুষ আছে ফজরের নামাজ আদায় করবে না। নামাজের বেলায় মানুষ ঘুমায়া থাকে। হাজারো মানুষ আছে মাদকের সাথে সম্পর্ক রাখে। এই যে আপনার বডিটা আল্লাহ পাক দান করছে, এই বডির মালিক তো আমিও না, আপনিও না। তো বান্দা তার দেহের উপরে জুলুম করতেছে, তো আল্লাহ পাক যদি ময়দানে মাহাশরে জিজ্ঞাসা করে, কিরে বাটপার, মাদক সেবন করে আমার এই দেওয়া এত গুরুত্বপূর্ণ দেহগুলি, অঙ্গগুলি নষ্ট করলি, এর একটা অঙ্গের জবাব দিয়া সামনে আনা সম্ভব হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন স্পেশাল কুদরতি মেশিন ফিট করে দিয়েছে। আপনারা জানেন, অনেক মানুষের শরীরের মধ্যে রক্ত উৎপাদিত হয় না, এদেরকে বাহির থেকে রক্ত ভিতরে ঢুকাইতে হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা সুস্থ আছি, প্রতি 3 মাস পর পর মানুষের রক্ত কুদরতিভাবে চেঞ্জ হয়। তাইলে আল্লাহ পাক কত নিয়ামত আমাদের মধ্যে দিয়া রাখছে। মানুষের বাল্ব নষ্ট হয়ে যায়, এই বাল্বকে সুস্থতার পথে আনার জন্য কত টাকা, কত পেরেশানি, তারপরেও তো টিকে না, অল্প সময় তার জিন্দিগির বাতি নিভে যায়। অথচ আজকে 60 বছর, 70 বছর জীবন চলতেছে, আল্লাহ পাক সুস্থতার সাথে আমাদেরকে চালাইতেছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের গোলামির সাথে জীবন জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান করেন। দোয়া চাই, দোয়া করি, এবং যুবকদেরকে আল্লাহ পাক যাতে মউত পর্যন্ত দ্বীনের সাথে সম্পর্ক করে থাকার, সম্পর্ক রাইখা কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। এবং